বিশ্বের অর্ধেক মানুষ এই বৃত্তের ভেতরে বাস করে। এই বৃত্তকে বলা হয় ভ্যালেরিয়া-পিয়ারিস সার্কেল। এর কেন্দ্র চীনের নাননিং শহরের কাছাকাছি অবস্থিত। বৃত্তটি খুব বড় নয়। এর ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত দূরত্ব, মাত্র ৩,৩০০ কিলোমিটার। আশ্চর্যের বিষয় হলো, এই বৃত্তের মধ্যে আফ্রিকা, ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়া অন্তর্ভুক্ত নয়। তাহলে কিভাবে বিশ্বের অর্ধেক মানুষ এত ছোট এলাকায় বাস করে? এই বৃত্তের মধ্যে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশগুলোর কিছু অংশ রয়েছে, যেমন ভারত ও চীন। এই দুই দেশ মিলিয়ে মোট ২.৮ বিলিয়ন মানুষ বাস করছে। এর মধ্যে ফিলিপাইনে ১১.৯ কোটি মানুষ বসবাস করে, আর ইন্দোনেশিয়াতে ২৮.১ কোটি মানুষ রয়েছে। বাংলাদেশ যদি আকারে ছোট, তবু এখানে প্রায় ১৭.৩ কোটি মানুষ বাস করে। এই অঞ্চলে এত মানুষ বসবাস করার প্রধান কারণ হলো উর্বর জমি ও উষ্ণ আবহাওয়া। এখানকার মাটি চাষাবাদের জন্য খুব ভালো এবং হাজার বছর ধরে মানুষ এই অঞ্চলে বসবাস করে আসছে। এই কারণে এটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ স্থানগুলোর একটি হয়ে উঠেছে।